আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই পুরাতন সাজিনা গাছের ছালের উপরে সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলে অথবা দম করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সাজিনা গাছের উপরে সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। এই আমলটা করার জন্য আমাদেরকে পুরাতন সাজিনা গাছের কিছু ছাল সংগ্রহ করে আনতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য পুরাতন সজিনা গাছের কিছু ছাল আমাদেরকে সংগ্রহ করে আনতে হবে। আনার পরে আমাদেরকে অজু অবস্থায় এই আমলটা একবার করে নিতে হবে। ধরে নিন আমি অজু করে আসছি এবং পুরাতন সজিনা গাছের কিছু ছালও আমি সংগ্রহ করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করে নেওয়া, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তিগফার তিনবার পাঠ করবেন, তবে সাজিনা গাছের ছালের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, তবে পরামর্শ থাকবে যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, মানে নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফটা পড়ে থাকি, যারা এই দুরূদ শরীফ পড়তে পারেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেওয়ার জন্য। তবে সাজিনা গাছের ছালের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে এই নিয়মে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন আমাদের বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার পড়া হয়ে যাবে, এখন আমরা সাজিনা গাছের ছালের উপরে একটি ফু অথবা দম করব, যেমন। এরপরে আবার আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে। আর পড়া শেষ হলে সাজিনা গাছের ছালের উপরে আরও একটি ফু অথবা দম করতে হবে। মোট বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করতে হবে আর সাজিনা গাছের ছালের উপরে তিনটি ফু অথবা দম করতে হবে। এরপরে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে আর সাজিনা গাছের ছালের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। ধরে নিন আমরা আমলটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা জেনে নিব সূরাতুল ফাতিহা পড়ে সাজিনা গাছের ছালের উপরে ফু দিলে কি হয়।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যাদের মাথায় টাক রোগের সমস্যা আছে। যত দিন যাইতেছে আপনার মাথার চুলগুলো পড়ে যাইতেছে কিন্তু চুল উঠছে না, এমন সমস্যা যাদের আছে আপনারা কষ্ট করে সাজিনা গাছের ছালের উপরে এই আমলটা করার চেষ্টা করবেন। আর আমলটা শেষ হওয়ার পরে এই সাজিনা গাছের ছালগুলোকে একটু পানি দিয়ে আপনাকে পাটায় পিষে রস তৈরি করতে হবে। যতটুকু রস আপনি এই সাজিনার ছাল থেকে বের করবেন সেই রসটুকু আপনার টাক মাথায় মালিশ করতে হবে। আপনারা যদি কয়েকদিন পর্যন্ত এই রসটা মাথায় মালিশ করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের মাথায় চুল পড়া রোগের সমস্যার সমাধান হয়ে যাবে এবং যে চুলগুলা পড়ে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আস্তে আস্তে করে আপনার মাথায় আবারও চুল গজাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, সম্ভব হলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।